যারা একসাথে সকল পিঠার মজা নিতে চান বা যাদের ছোট ফ্যামিলি, তাদের জন্য Mudi Shop নিয়ে এলো একটি স্পেশাল কম্বো প্যাকেজ। কম্বো প্যাকেজটিতে একসাথে পেয়ে যাবেন হাফ কেজি ঐতিহ্যবাহী নকশি পিঠা, হাফ কেজি রসালো গোলাপ পিঠা, হাফ কেজি মুচমুচে সিরিজ পিঠা। আমাদের পিঠাগুলো দেখতে যতটাই না সুন্দর, তার থেকেও বেশি রসালো, মুচমুচে, নরম ও সুস্বাদু। নকশি পিঠা ও গোলাপ পিঠা এক দুই মাস সংরক্ষণ করে খেতে পারবেন। সিরিজ পিঠা ছয় থেকে বারো মাস সংরক্ষণ করতে পারবেন। এই পিঠাগুলো বাচ্চারা অনেক পছন্দ করে, সেজন্যই আপনার বাচ্চার টিফিনে এটি দিতে পারবেন এবং অতিথি আপ্যায়নে ঝটপট পরিবেশন করুন মুদি শপের মজাদার পিঠা। তাই আর দেরি না করে এখনই স্পেশাল এই কম্বো প্যাকেজটি অর্ডার করুন। Mudi Shop, অর্গানিক পণ্যের বিশ্বস্ত নাম।